হাওরপাড়ে শুরু হয়েছে ধান কাটার উৎসব। কৃষাণ কৃষাণের জুতবদ্ধ কর্মচাঞ্চল্যে এখনো মুখরিত কিশোরগঞ্জের বিস্তীর্ণ জনপদ। সোনালি ধান কাটা আর ঘরে তোলায় ব্যস্ত সময় পার করছেন হাওরের জিরাতিরা।
যে যে বৈশাখ গেড়া, এটা আমরা আর এক ঈদের আনন্দের মতো। কারণ হলো বৈশাখ গেড়া লাগলে পরে দেয় আমরা ছেলে মেয়ে লইয়া যা আছে ফ্যামিলি সবাই আমরা বসে কাজ করি।
নানা প্রতিকূলতার পরও এবার কিশোরগঞ্জের হাওরাঞ্চলে বাম্পার ফলন হয়েছে বোরো ধানের। এবার উৎপাদন লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাওয়ার আশা করছে কৃষি বিভাগ। তবে ফলন ভালো হলেও বাজারে দাম কম থাকায় হতাশ স্থানীয় কৃষকেরা।
মহাজনরা ভাই যারা টেহা আছে এরা আমার ধান কিনে এনে গরজ চপ্ত 1.5 মাস পরে বিক্রি করে করলে 1500-1600 টাকা মন ফেলায়, আমরা ফলনের কোনো অনুদান পাই না। তুই হেরা যারা মহাজন এরা ঠিকই আপনার লাভবান হইতাছে।
2-3 বছর আগে আমরা বৈশাখটা দেখছি এরকম অনেক সময় লাগছে। এখন তো বর্তমানে মনে করুন এই যে মেশিন আয়া 10 মিনিটে খেত কাটতে করে লয়ে জায়গা মিল নিয়ে বেচা টেচা শেষ করে লাই। আর এখন তো 4 দিন করলে পরে আর কোনো কাজ থাকে না।
হাওরের কৃষকদের ভাষ্য, চলতি মৌসুমে বৃষ্টি না হওয়ায় জমিতে সেচ দিতে গুনতে হয়েছে বাড়তি টাকা। ডিজেল, সার, কীটনাশক সহ অন্যান্য কৃষি উপকরণ তাদের কিনতে হয়েছে চড়া দামে। খরচের তুলনায় নামমাত্র লাভেই বাজারে ধান বিক্রি করে আসতে হচ্ছে কৃষকদের।
তবে ভাই একটা আমরা কষ্ট, এই যে বসে গিয়া আমরা গৃহস্থীটা করি, এটার মধ্যে প্রচুর খরচ। এই যে তেলের দর বাড়তি, সারের দর বাড়তি, ওষুধের দর বাড়তি, এই কারণে আমরা একটু অশান্তির মধ্যে আছি।
কম্বাইন হারভেস্টার ও শ্রমিকদের খরচ মেটাতে ক্ষেতের পাশেই কম দামে ধান বিক্রি করে দিচ্ছেন অনেক কৃষক। ঘাম ঝরানো পরিশ্রম করেও খুব একটা লাভের মুখ দেখতে পারছেন না তারা।
অন্য বছরের তুলনায় আমাদের ফসল মোটামুটি ভালোই হয়েছে মাশাল্লাহ, কিন্তু আমাদের খরচটা এইবার একটু বেশি হয়ে গেছে গা। প্রত্যেক মাসে যে বৃষ্টি বাদল হইতো এবার অন্য বছরের তুলনায় কম, যার কারণে আমরা এই ডিপ মেশিন বা সেলো মেশিন চালাইতে গিয়ে যে তেল খরচ হয় এটা আমাদের অন্য বছরের তুলনায় খরচটা একটু বেশি, কিন্তু ফলন ভালো হয়েছে। যদি এটি গরলে গিয়ে উঠতারি তারপরে তো মাশাল্লাহ, কিন্তু আমাদের লাভ বলতে বেশি একটা নাই। কৃষক যারা আমরা খুব কষ্টের মধ্যেই আছি। এরপরে মনে হয় যে আমাদের দিকে কেউ তাকায়ও না।
এদিকে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য বলছে, চলতি মৌসুমে জেলায় ১,৬৮,১১৫ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। এর মধ্যে শুধু হাওরেই বোরো ধানের আবাদ হয়েছে ১,০৪,৪৩০ হেক্টর জমিতে। আর উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৭,৯১,৯১২ মেট্রিক টন চাল।
কিশোরগঞ্জ জেলায় চলতি বোরো মৌসুমে ১,৬৮,১১৫ হেক্টর জমিতে বোরো ধান আবাদ হয়েছে। এর মধ্যে শুধুমাত্র হাওরে হয়েছে ১,০৪,৪৩০ হেক্টর জমিতে। যদি প্রাকৃতিক কোনো দুর্যোগ না আসে তাহলে বাম্পার ফলন হবে বলে আমরা আশা করি।
এ বিষয়ে কিশোরগঞ্জ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর মোহাম্মদ সাদিকুর রহমান জানান, ইতোমধ্যে হাওরের ১৮% ধান কর্তন সম্পন্ন হয়েছে।
বৈরী আবহাওয়ায় যেন ধানের কোনো ক্ষতি না হয়, তাই কৃষকদের যথাদ্রুত সম্ভব পাকা ধান তুলে ফেলার পরামর্শ দেন এই কর্মকর্তা।
এখনো পর্যন্ত হাওরে 18% ধান কর্তন করা হয়েছে এবং জেলায় মোট 12% ধান কর্তন হয়েছে। এই মুহূর্তে কৃষকদের জন্য পরামর্শ হলো, সম্মানিত কৃষক ভাইরা, আপনাদের জমিতে শতকরা 80% ধান পেকে যাওয়ার সাথে সাথে ধান কর্তন করুন।